Hi, good morning friends. আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে কুশলেই রয়েছো। আজকে একটা কিউট জার্নি রয়েছে আমার। আমি যাচ্ছি কুচবিহার, শিলিগুড়ি থেকে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, জাস্ট ট্রেনে চেপে বসলাম। তো ওই ট্রেনের ভাড়া খুব কম, 40 টাকার এগেনস্ট একটা টিকিট কেটে নিয়েছি। অ্যান্ড then আমি জার্নি শুরু করছি কুচবিহারের উদ্দেশ্যে। তো চলো, পথের মধ্যে অনেক কিছু নেচার ভিউজ রয়েছে যেগুলো তোমাদের সাথে আমি ডেফিনেটলি শেয়ার করব। চলো let's go, দেখা হচ্ছে আবার। জাস্ট রিচ করলাম গুলমা। শিলিগুড়ি জংশন স্টেশনের পর গুলমা আসে, তো গুলমাতে পৌঁছলাম। দেখতে পাচ্ছ, আমি ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। অল্প বিস্তর ভিড় থাকে এই স্টেশনটাতে, জঙ্গল মধ্যে ঘেরা একটা স্টেশন। কিছু কিছু নেচার ভিউজ আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরও এই সমস্ত ভিউজ ভালো লাগার অবশ্যই কারণ হবে। গুলমার পর থেকেই ডিপ ফরেস্ট রেঞ্জটা স্টার্ট হয়ে যায়। ঘন অরণ্যের ভিতর দিয়ে আমাদের ট্রেনের ছুটে যাওয়াটা আমার কাছে একটা রহস্য রোমাঞ্চের অনুভূতি সৃষ্টি করছে। আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারছি, এটা ভেবেই আমার আনন্দ লাগছে। জঙ্গলের রহস্য আর রোমাঞ্চকর অনুভূতির দ্বারা সৃষ্ট হওয়া পরিস্থিতিতে বিচরণ করতে করতে যে কখন যে পৌঁছে গেলাম সেবক স্টেশনে তা বুঝতেই পারিনি। এই সেই সেবক স্টেশন, যেখান থেকে সিকিম যাওয়ার রুট তৈরি হচ্ছে। কাজ প্রায় অর্ধেক সম্পূর্ণ হয়ে গেছে। টানেল এর মধ্যে দিয়ে ট্রেনের রুট রয়েছে। এখন সেবক স্টেশনটাকে নতুন করে সাজানো চলছে, রেনোভেশনের কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটা সার্টেন টাইমে এই যাত্রাটাও শুরু হবে। তিস্তা নদী সিকিম থেকে প্রবাহিত হয়ে চলেছে। দূরে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ। স্থানীয় লোকেরা এটাকে বাঘপোল ব্রিজ বলেই চেনে। পাতা ঝরা উদ্ভিদের সমাহার, এটাও একটা অন্যরকম লুকস লাগছে। বসন্তের অর্ধেক তো হয়েই গেল, পাতা ঝরার টাইম। সারা বছরে তো এরকম সময় একবারই আসে, আবার নতুন পাতা গজাবে, তখন আবার জঙ্গলের অন্য চেহারা ধারণ করবে। আমরা ফার্স্ট টানেল ওভারকাম করেছি অ্যান্ড then এটা সেকেন্ড টানেল, যার মধ্যে দিয়ে আমাদের ট্রেন ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটাকে আমরা ওভারকাম করব। এই ঢুকে গেলাম। আগে তো ট্রেনে দিনের বেলা তো ডেফিনেটলি লাইট জ্বলতো না এবং টানেলের ভেতরগুলো সম্পূর্ণ অন্ধকার থাকতো, যার জন্য ট্রেনের ভিতরেও অন্ধকার থাকতো, আর তাতে সমস্যা তৈরি হতো বিভিন্ন রকম। তো এখন সেই সমস্যা আর নেই, কারণ ট্রেনে লাইট জ্বলে। ঢালু চায়ের জমি বা চায়ের বাগান দেখতে দেখতে আমাদের গন্তব্য পথের যাত্রা সত্যি মনোরম হচ্ছে। আমাদের ট্রেন রিচ করলো বাগড়াকোট স্টেশন।
উত্তরবঙ্গের ডুয়ার্সের এক সুন্দর স্টেশন। আমরা ওদলাবাড়ি ক্রস করছি, ওদলাবাড়ি স্টেশন। সুন্দর এক মনোরম পরিবেশে আচ্ছাদিত এই ওদলাবাড়ি। পাহাড়ি খরস্রোতার নদী, যা বর্ষাকালে রুদ্ররূপ ধারণ করে, আর এখন দেখলে বোঝা দায়। প্রকৃতির রূপের স্পর্শ মনে লাগতে লাগতে পৌঁছে গেলাম ডামডিম স্টেশন। সবুজ চায়ের বিস্তীর্ণ বাগান যে মনকে রাঙিয়ে দেয়, তাই বলাই বাহুল্য। আশা করি আমার সাথে তোমরা সকলে একমত হবে, কারণ প্রকৃতি যে নানা রঙে সুসজ্জিত। পৌঁছে গেলাম নিউমাল জংশন, ডুয়ার্সের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। প্রকৃতিকে আর তোমাদের উদ্দেশ্যে ভিডিও বানানোকে সঙ্গী করে পৌঁছে গেলাম মালবাজার স্টেশন, মালবাজার শহরের অন্যতম একটি স্টেশন। বিস্তৃত চায়ের ভূমি। বড়দিঘি স্টেশনে পৌঁছলাম। স্টেশনটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, অল্প সংখ্যক যাত্রী অপেক্ষা করছে এই ট্রেন ধরার জন্য। দেখো, আমরা পৌঁছে গেলাম নেওড়াদিঘি রেল স্টেশন। কিভাবে ভয়ঙ্করভাবে দেখো ট্রেন থেকে লাফ দিচ্ছে স্টেশনে নামার জন্য, টাইমলি নামতে পারে না, ট্রেন ছেড়ে দিয়েছে, তখন ট্রেন থেকে নামছে। পাহাড়ি খরস্রোতা নদী আমাদের এই যাত্রাপথের সঙ্গী। আমি যতটা সম্ভব আমার ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের ট্রেন তার যাত্রাপথের গুটি গুটি পায়ের মাধ্যমে বলবো না, চাকার মাধ্যমে পৌঁছে যাচ্ছে লাটাগুড়ি জঙ্গলের ভিতর দিয়ে লাটাগুড়ি স্টেশন। তোমরা দেখতে পাচ্ছ। তো আমি একটা কথা হলফ করে বলতেই পারি, অবশ্যই বলতে পারি যে এই প্রকৃতির যে অনাবিল রূপ, মনোমুগ্ধকর যে রূপ, আমার চ্যানেলের গুণমুগ্ধকর দর্শকদের মনে যে আলোড়ন সৃষ্টি করে তা বলাই বাহুল্য। প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক স্থাপনের জন্য তাই আমাকেও মাঝে মধ্যে বেরিয়ে পড়তে হয়। গল্প করতে করতে তোমাদের সাথে দেখো লাটাগুড়ি স্টেশন পৌঁছে গেলাম। ঐতিহ্যবাহী নর্থ বেঙ্গলের এক জাঙ্গল স্টেশন।
স্টেশনটা খুব পরিষ্কার, ছোট্ট স্টেশন অথচ সুন্দর। পৌঁছে গেলাম দোমোহানি স্টেশন। এখান থেকে ধীরে ধীরে জঙ্গল রেঞ্জটা এবার শেষ হয়ে যাবে, না অলরেডি গেছে, লাটাগুড়ি পর থেকেই শেষ হয়ে গেছে। ক্রসিং দিয়েছিল আর একটা ডিএমওই ছিল যেটা শিলিগুড়ি জংশনের উদ্দেশ্যে যাচ্ছে। তো আমাদের ট্রেন ছাড়লো, আমরা পৌঁছে গেলাম ময়নাগুড়ি রোড স্টেশনে। আর একটা স্টেশন আছে ময়নাগুড়ি শহরের মধ্যে অবশ্য, নিউ ময়নাগুড়ি। তো আমরা ময়নাগুড়ি রোডে পৌঁছালাম, দেখতে পাচ্ছ তোমরা। অবর্ণনীয় প্রকৃতির রূপ দেখতে দেখতে আমি সত্যি বাকরুদ্ধ হয়ে গেছি। কি বলবো বলার ভাষা খুঁজে পাচ্ছি না, শব্দ চয়ন করতে পারছি না। জাস্ট রিচ করলাম ভোটপট্টি, দেখতে পাচ্ছ তোমরা। এদিকটা দেখবে অনেকটা দক্ষিণবঙ্গের গ্রামের বিস্তীর্ণ জমির মতো বলে মনে হবে, সঙ্গে চা বাগানের মিশ্রণও রয়েছে, শস্য ক্ষেতও রয়েছে। তোমাদের সাথে গপ্প করার অনুভূতিটাই আলাদা। দেখো তো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিভাবে পৌঁছে গেলাম নিউ চ্যাংরাবান্ধা স্টেশন। এখানেই চ্যাংরাবান্ধা বর্ডার রয়েছে, যেটা বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে ভারত। পৌঁছে গেলাম, দেখতে পেলে তোমরা জামালদা গোপালপুর স্টেশনটা খুব ফাঁকা ফাঁকা স্টেশন। আমরা রিচ করলাম নয়ারহাট স্টেশন, দেখতে পাচ্ছ অলমোস্ট ফাঁকা স্টেশনটা। এই স্টেশন থেকে গাড়িটা আমাদের ছেড়ে দিল, ট্রেনটা ছেড়ে দিল। তো চলো আবার দেখা হচ্ছে, নয়ারহাট স্টেশন থেকে বেরিয়ে যাই, আবার দেখা হবে। তোমাদের অনেকেই আছো যারা মাথাভাঙা শহরটার নামটার সম্পর্কে পরিচিতি আছে। তো এই দেখো, এই হচ্ছে মাথাভাঙা স্টেশন। আমরা কুচবিহার ঢোকার কিছু মুহূর্ত আগেই রয়েছি। আরেকটা স্টেশন রয়েছে সামনে, চাপাগুড়ি বলে, তারপরে আসবে কুচবিহার। বিস্তৃত ধানের জমি, নতুন ধানের চারাও রোপণ করা হয়েছে। না না, ভুল হচ্ছে, এটা কোনো দক্ষিণবঙ্গের ভিডিও না, এটা উত্তরবঙ্গেরই ভিডিও। এই দিকটা এরকমই, তাই না? দারুণ লাগছে, সবুজ গালিচায় মোড়া বিস্তৃত জমি।
আমাদের ট্রেন চলতে চলতে প্রায় পৌঁছে গেছে প্রায় জনমানবহীন স্টেশন বলা চলে, চাপাগুড়ি, নিউ কুচবিহারের আগের স্টেশন। তো ফাইনালি আমি পৌঁছে গেলাম নিউ কুচবিহার স্টেশন। ট্রেন থেকে নামবো অ্যান্ড তার ফুটেজও আমি তোমাদের সাথে শেয়ার করব। এই হলো নিউ কুচবিহার স্টেশন। তো ওভারব্রিজ উঠে পড়লাম, এবার ধীরে ধীরে স্টেশনের চত্বর ছেড়ে বেরিয়ে যাব। তো বন্ধুরা, কুচবিহার আসার সফর সম্পূর্ণ হলো। তো তোমাদের সবার কাছে ছোট্ট অনুরোধ, তোমরা যারা নিউ ভিউয়ার্স তারা প্রত্যেকেই এই চ্যানেলটিকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টস লাইকস অবশ্যই করবে। তো ঠিক আছে, চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।